ক বিভাগ, বিচ্যুতি ও অপরাধ, 100% কমন সাজেশন। আধুনিক অপরাধ বিজ্ঞানের জন্ম হয় কখন? আধুনিক অপরাধ বিজ্ঞানের জন্ম হয় 1885 সালে।
প্রফেসর ফ্রাঙ্ক অপরাধকে কয়টি ভাগে ভাগ করেছেন? চার ভাগে। সামাজিক ব্যাধির একটি উদাহরণ দাও। মাদকাসক্তি। অপরাধ বিজ্ঞানের দৃষ্টিবাদী দর্শনের প্রধান পথিকৃৎ কে? চেজারে লোম্ব্রোসো। সাংস্কৃতিক বিচ্যুতি কী? এমন একটি ব্যবস্থা যেখানে কোনো ব্যক্তি বা গোষ্ঠী সমাজে প্রচলিত সংস্কৃতি, মূল্যবোধ ও নৈতিকতা থেকে বিচ্যুত আচরণ করে। ভদ্রবেশী অপরাধ কী? পেশাগত ক্ষমতার অপব্যবহারে সংঘটিত অপরাধ। শাস্তি কী? শাস্তি হল অপরাধের প্রতিকারের আইন অনুযায়ী দেওয়া দণ্ড।
রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তার পদবি কী? Attorney general. প্রতীকী মিথস্ক্রিয়াবাদ ধারণাটির প্রবক্তা কে? Charles Cooley. বাংলাদেশের সর্বোচ্চ আদালতের নাম কি? Supreme court.
নৈরাজ্য কী? নৈরাজ্য হল সামাজিক ও রাজনৈতিক নিয়মনীতি, আইন ও শাসনের অভাব বা ভঙ্গের অবস্থা, যেখানে বিশৃঙ্খলা ও অপব্যবস্থা বিরাজ করে। দণ্ডবিধান কী? দণ্ডবিধান হল অপরাধ ও তাদের জন্য নির্ধারিত শাস্তির বিস্তারিত বিধিনিষেধ সম্বলিত আইন।
লোম্ব্রোসো অপরাধকে কয় ভাগে ভাগ করেছেন? উত্তর, দুই ভাগে।
প্রিন্সিপালস অব ক্রিমিনোলজি কার লেখা? এলমির হফম্যান। ACSR এর পূর্ণরূপ কি? Annual confined space report.